বললেন যে এখানে কি পরিমাণ ট্রানজেকশন হয়, 3 ট্রিলিয়ন বোধহয় আপনি বলেছেন।
চাচা শফিকের ভাই মা বলে মারা গেল 2:30টার সময়।
আমার অবশ্য এই মুহূর্তে পরিষ্কার এটা সম্পর্কে ধারণা নেই, আপনি যখন বলেছেন নিশ্চয়ই আপনি জেনে শুনে বলেছেন।
হ্যাঁ, চলে গেছে তো বোধহয়।
আমাদের
ডাটা কি ঠিক আছে? আপনার ডাটা ঠিক আছে মাননীয় চেয়ারম্যান?
জি জি।
ডাটা।
আমাদের এই মুহূর্তে আমরা ইয়াং জেনারেশন বলতে যাদেরকে বোঝাই, যাদের বয়স ধরেন আমরা যদি 18 থেকে ধরে নিই 30-এর মধ্যে, এরকম আমাদের এই শ্রেণীর যারা ইয়াং মানুষ আছেন তাদের মধ্যে বহু মানুষ আছেন। এর বাইরেও বিভিন্নভাবে ট্রেনিং করে IT সেক্টরে বহু মানুষ ফ্রিল্যান্সের কাজ করছেন। আচ্ছা, আমাদের অন্যতম একটি পরিকল্পনার মধ্যে যেটি আছে, আমাদেরকে যদি বেকার সমস্যার সমাধানটাকে যদি দ্রুত অ্যাড্রেস করতে হয় তাহলে অবশ্যই এই IT সেক্টরে আমাদেরকে যোগ দিতে হবে। এখানে বহু কাজ আছে, ছোট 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 বহু কাজ আছে, ডাটা প্রসেসিং বলেন, কল সেন্টার বলেন, ডিজাইনিং বলেন, এরকম বহু কাজ আছে যেগুলো আমরা আমাদেরকে যে কাজগুলো স্কোপ তৈরি করলে আমাদের বহু ইয়াং ছেলে মেয়েদেরকে আমরা একটা অবস্থা, কর্মসংস্থানের একটা অবস্থা তৈরি করে দিতে পারব। এবং এটা যদি প্রথমত এটা আমরা যদি বাংলাদেশে নিয়ে আসা যায় তাহলে জিনিসটা সমাধান করা সম্ভব হবে। আমাদের এই সমস্যার সমাধানটা করা, পেপালের এই সমস্যার সমাধানটা করা, এটি আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু ট্রেনিং, বেসিক কতগুলো ট্রেনিং হলে আপনি একটা ছেলে বা একটা মেয়ে বেসিক কিছু ট্রেনিং পেলে, ডিজাইনিং সহ আপনার ডাটা প্রসেসিং কিছু ট্রেনিং পেলে, তাহলে সে নিজে থেকেই কাজটা শুরু করতে পারবে। একটি পিসি বা একটি ল্যাপটপ নিয়ে সে কাজটা শুরু করতে পারবে। এই স্কোপটা তাদের জন্য তৈরি করা, মোটামুটি স্ট্যান্ডার্ড অনুযায়ী কিছু ট্রেনিং সেন্টার তৈরি করা সরকারের পক্ষ থেকে, সো that সেখানে যারা আগ্রহী হবে তারা সেখানে আসতে পারবে, ট্রেনিংটা নিতে পারবে এবং যাতে সে কাজটা করতে পারে। অর্থাৎ অন অ্যান এভারেজ আমাদের একটা টার্গেট আছে যে আমরা যত দ্রুত সম্ভব যত বেশি সংখ্যক ইয়াং জেনারেশনের মানুষকে, ইয়াং শুধু না, যাদের ক্যাপাসিটি আছে, যারা পারবেন, মানে মাসে ধরেন মিনিমাম 20 থেকে 25,000 টাকা মিনিমাম একটা তার ইনকামের ব্যবস্থা করে দেওয়া ফ্রম the IT sector. এটি একটি আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। পেয়েছেন রুবেল?
ধন্যবাদ।
আচ্ছা, মোটামুটি আপনি
রাশেদুল ইসলাম কাজল,
জি জি, আপনাকে ধন্যবাদ।
রাশেদুল ইসলাম কাজল, সচিব কুড়িগ্রাম পৌর যুবদল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি প্রশ্ন করছিলাম, বিএনপি নির্বাচিত হলে বেকারত্ব কিভাবে নিরসন করা হবে? কারণ আমাদের মহাসচিব স্যার দুদিন আগে বা 3 দিন আগে বলছিল 1 কোটি লোকের বেকারত্ব, 1 কোটি লোকের চাকরি বেকারত্ব দূর করার জন্য সম্ভব, আমরা সেটা করব। এটা কিভাবে সম্ভব? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমার এটা প্রশ্ন।
আচ্ছা কাজল, একটা এই প্রশ্নের কিছুটা উত্তর আমি আগের রুবেলের প্রশ্নের জবাব বলেছি। সেখানে নিশ্চয়ই আপনি শুনেন নাই, শুনলে হয়তো, যাই হোক কিছুটা অনেক সেক্টর আছে যেখানে বহু মানুষের কর্মসংস্থান করা সম্ভব হবে। একটি সেক্টরের কথা আমি বলেছি। আপনি যদি খেয়াল করে থাকেন, একদম প্রথম যে প্রশ্নটার কথা উত্তর ছিল শিক্ষার ব্যাপারে, সেখানে কিন্তু আমি কতগুলো সাবজেক্ট বলেছি। যেমন ধরেন আমি ওখানে বলেছি যে ধরেন 5টা ভাষা, ইংরেজি ধরেন, ফ্রেঞ্চ ধরেন, জার্মান ধরেন, অ্যারাবিক ধরেন। এখন এই 5টা ভাষায় যদি আপনি শিক্ষক প্রাইমারি বাচ্চাদেরকে শেখানোর জন্য বা সেকেন্ডারি বাচ্চাদেরকে এই ভাষাগুলো শেখানোর জন্য যদি আপনি শিক্ষক নেন, আপনি যদি এক একটা ভাষার জন্য মিনিমাম 10,000 শিক্ষকও সরকার অ্যাপয়েন্ট করে, তাহলে আপনার 5 10কে 50,000 শিক্ষক কিন্তু এখানেই আপনি নিয়োগ দিচ্ছেন। এবং এই সকল শিক্ষক কিন্তু আপনার মতন ইয়াং ছেলেমেয়েরাই হবে, কিন্তু আপনার মতন ইয়াং ছেলেমেয়েরাই, যাদেরকে একটি ভাষা সাধারণত 3 মাসের মধ্যে একটি ভাষা শেখা যায়, 3 থেকে 4 মাসের মধ্যে আপনি ভাষা শিখতে পারেন। যেটি পরিকল্পনার অংশ যে আমরা এরকম আপনার মতন ইয়াং যারা আছে, যাদের সেই স্কোপ আছে, স্ক্রুটিনির মাধ্যমে তাদেরকে আমরা ভাষাটা শিক্ষা দেবো, শিক্ষা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিব। এটা গেল শিক্ষার ক্ষেত্রে একটি শুধু ভাষা। তারপরে আমি কি বলেছি, আমি বলেছি যে আপনার এক একটা বাচ্চাকে আমরা শিখাবো ধরেন খেলা দিয়ে। আপনি যদি 5টা খেলার আইটেম রাখেন, আপনি যদি ফুটবল রাখেন, আপনি যদি মেয়েদের জন্য হ্যান্ডবলের একটা শিক্ষক রাখেন, আপনি যদি ফুটবলের ক্রিকেটের টিচার রাখেন, এরকম যদি 5টা খেলার ক্ষেত্রে আপনি রাখেন, তাহলে এখানে আরো 10,000 করে 50,000 শিক্ষক আপনি অ্যাপয়েন্ট করছেন। তার মানে 50,000 আগে এই 50,000, 1 লাখ শিক্ষক কিন্তু আপনি এখানে নিয়োগ করলেন শুধু একটা ডিপার্টমেন্টে, শিক্ষা ডিপার্টমেন্টে। এর বাইরে আমি বলেছি তাদেরকে সংস্কৃতি শেখাবো, মিউজিক শেখাবো আমরা তাদেরকে পরিকল্পনার অংশ হিসেবে। আপনি যদি কাউকে হারমোনিয়াম শেখান, কাউকে যদি গিটার শেখান, এভাবে যদি 3টা 4টা 5টা আপনি আইটেম রাখেন, এখানেও 30 থেকে 40,000 আপনি নিয়েছেন। এটা গেল শুধু শিক্ষার ক্ষেত্রে। ওখানে আমরা IT সেক্টরে করেছি। আচ্ছা, তারপরে যেটি করেছি, শুধু তো সরকারি জব থেকে আমরা এত মানুষকে সরকারের অবস্থান থেকে তো করতে পারবো না, আপনাকে প্রাইভেট একটা শিক্ষক হবে।
একটি বিষয়ের উপরে আমরা এখন কাজ করছি, যে বিষয়টি প্রাইমারি স্কেলে রয়েছে এবং কিছুদিনের মধ্যে এটাকে আমরা মোটামুটিভাবে কাগজ কলমে দাঁড় করাবো এবং।